আপনারা শুনছেন বাণী বসুর লেখা Krishna, Ujan Chatterjee র কণ্ঠে। ১। ঝাঁকড়া চুলো বাচ্চাটির দিকে চেয়ে চেয়ে ভারী কৌতুক বোধ করেন পরাশর। এক বাটি খই নিয়ে আপন মনে বসে রয়েছে, দুটো চারটে মুখে পুড়ছে তো তিনটে চারটে মাটিতে পড়ে যাচ্ছে। থাবার মতো হাতগুলি দিয়ে সেগুলিকে তুলে অদূরে কাকগুলির দিকে ছুড়ে দিচ্ছে। খা। সকল শিশুই হয়তো এরকমটাই করে, কিন্তু পরাশরের জীবনে শিশুর লীলা তো এই প্রথম কিনা। পরাশর ঋষি এবং মুনি। ঋষি মানে তিনি রচনা করে থাকেন, মন্ত্র তাঁর সামনে প্রতিভাত হয়। আর মুনি মানে তিনি মনন বা জ্ঞান চর্চা করেন, সন্ন্যাসী নন, কিন্তু ধ্যান ও বিদ্যার্জনে নিবেদিত প্রাণ। সেই কোন কালে ঘর ছেড়েছিলেন, বশিষ্ঠের মতো গুরু পেয়েছিলেন, তারপর কোথা দিয়ে কেটে গিয়েছে এতগুলি বছর, অন্য কোনো দিকে দৃষ্টি পড়েনি। মাঝে মাঝে ভগবান অগস্ত্য বা জরৎকারুর কাহিনীগুলি মনে পড়ে যেত। তাঁরা নাকি স্বপ্নে তাঁদের পিতৃপুরুষদের উল্টো মুখে ঝুলতে দেখেছিলেন। পূর্বপুরুষের প্রতি নাকি দায় থাকে প্রত্যেক মানুষের। ছেলের হাতে জল না পেলে পিতৃপুরুষ পিপাসার্ত থাকেন। তা তিনি কখনো ওদের মতো স্বপ্ন টপ্ন দেখেননি, কিন্তু মনে মনে জানতেন ঠিকই যে একটা দায় এড়িয়ে যাচ্ছেন। কিভাবে সে দায় পালন করবেন, কবে, সেসব ভাবার মতো অবসর ছিল না। তারপর সহসাই ঈশ্বরের ইচ্ছায় হয়ে গেল সব। কার মতো হয়েছিস রে তুই? সকৌতুকে প্রশ্ন করেন তিনি। শিশু সামনে পিছনে দুলতে থাকে, ছোট ছোট হাত ঘুরিয়ে ঘুরিয়ে নেই নেই করতে থাকে। এটাও শিশুরা করে থাকে, পরাশর জানেন না। তিনি এর ভিতর কোনো অর্থ বের করার চেষ্টা করেন। এ কি রহস্য! এইটুকু শিশু সে হেঁয়ালি করে তাঁর কথার উত্তর দিচ্ছে। হয়তো জেনে বুঝে দিচ্ছে না, কেউ তার অন্তরাত্মা থেকে তাকে দিয়ে দেওয়াচ্ছে। তাঁর সংস্কার বলে, কোনো না কোনো পূর্বপুরুষ ছায়ার মতো থেকে যান যে কোনো জাতকের অবয়বে। কিন্তু কই, মনে তো করতে পারছেন না তাঁর বংশের কোন আদি পিতা পিতামহ বা প্রপিতামহ, মাতা মাতামহ বা প্রমাতামহ রয়ে গেছেন এর ছোট ছোট হাতির মতো চোখ দুটোয়, বড় বড় কানগুলোয়, ভালুক ভালুক গা আর ভীষণ কোঁকড়া চুলে।
যজ্ঞীপুরের ভদ্রাসনে বাড়ির প্রত্যেকটি সদস্য এই কথা জিজ্ঞেস করেছে। তার মধ্যে এমন একটি ইশারা লুকিয়েও থেকেছে যে দত্তের পো শেষ পর্যন্ত পড়ন্ত যৌবনে কোনো অসভ্য বুনো মেয়ের পাল্লায় পড়েছিলেন। তা নিয়ে তেমন কোনো নালিশ অবশ্য ছিল না। প্রথমত পরিবারের যে মানুষ দু যুগ আগে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন, তিনি আজ পণ্ডিত শ্রেষ্ঠ হয়ে কদিনের জন্য অতিথি হয়েছেন মাত্র। কোনো আবাদযোগ্য জমি তিনি চাইলেও দিতে আপত্তি ছিল না তাঁর ভাইপোদের, কিন্তু তিনি সেসব চাননি, চেয়েছেন সামান্য একটি উপকার। দ্বিতীয় কারণ, অদ্ভুত চেহারা হওয়া সত্ত্বেও ভারী মায়াকাড়া বাচ্চা কৃষ্ণ। মোটা মোটা কোঁকড়া চুলের রাশ দুলিয়ে ছোট্ট ভুঁড়িটি বাগিয়ে ন্যাংটাপুটো শিশু যখন দুলে দুলে চলে, মুখ ফুলিয়ে কিসব আবল তাবল বকে, তখন তার বৌদি হেসে লুটিয়ে পড়ে, তাকে কোলে তুলে নিয়ে মুখে চুমু দেয়। তার বড় বড় দাদাদের মুখে হাসি ফুটে ওঠে। যেদিন বছর আড়াইয়ের বালককে নিয়ে যমুনা পারে তার মামার বাড়ির দিকে যাত্রা করলেন, সেদিন তো তার ধাত্রী বৌদিটি কেঁদে কেটে একাকার। শিশুর মায়া বড় মায়া। তিনি শুধু সান্ত্বনা দিয়ে বলেন, পুনরাগমনায় চ, আবার আসবে Krishna, আবার আসবে, তাকে বড় হতে দাও। এই শিশুর মাকেও তিনি কথা দিয়েছেন, বিপদে আপদে সে চিরকাল তার পাশে পাশে থাকবে। এখন সাধারণ মনীষীরা তার যজ্ঞীপুরের এসব আত্মীয় স্বজনের মতো, যারা চাষবাস, বংশগত শিল্পচর্চা ইত্যাদি নিয়ে ঘোর সংসারী হয়ে রয়েছে, বা যমুনা তীরে জেলে পাড়ার সেই অন্তজ কালিন্দির মতো ঈশ্বরের কি জানি কি খেয়ালে অলৌকিক রূপ শরীরে ধারণ করেছে, কিন্তু আসলে অত্যন্ত মূর্খ, বা তার চেয়েও সত্য, তারা প্রাকৃতিক জীব। একটি হরিণী কিংবা বাঘিনীর থেকে তফাৎ সামান্যই। এরা মনে করে পরাশরের মতো মুনি ঋষি সব জানেন, যা বলেন সব স্থির সত্য বলে জানেন।
Sample complete. Ready to continue?